শ্রী সার্বজনিক দুর্গা মন্দির প্রতিষ্ঠিত চার বছর প্রতীক আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আমরা যখন রথযাত্রা করতাম তখন আমাদের ওই আমাদের দিদি ছিল, তো উনি বুকে করে আমরা এই পরিক্রমা করতাম, রথ চিত্রপট নিয়ে বুকে করে পরিক্রমা করতাম আর নৃত্য করতাম। এই করতে করতে আমরা প্রথমে ভ্যানে উঠেছি, তারপরে আবার যখন জগন্নাথ টানবে তখন তিনি অরিজিনাল রথ হতে পারে। ভক্তের অধীন ভগবান, ভগবান যদি কৃপা করে বা ভগবান যদি চায় হান্ড্রেড হান্ড্রেড, কিন্তু সহ্য মানে সৎসঙ্গে এবং সর্বকিছু কাজে বিঘ্নের গুরু আছে কিছু। মানে আপনি একটা শুভ কর্ম করতে যাবেন, বাধা অনেক, এই বাধাকে অতিক্রম করে ভজনা সাধনায় যেতে হবে, তাহলেই সে উন্নতি হবে। সে যাই হোক, আগামী রবিবার ইংরাজির সাত এবং বাংলার বাইশ, হ্যাঁ, এই উপলক্ষে আমাদের চুয়াডাঙ্গা সার্বজনীন দুর্গা মন্দিরে রথযাত্রা সকাল নয়টার থেকে অভিষেক শুরু হবে দশটা পর্যন্ত। দশটার থেকে দশটার পরে ভোগ আরতি হবে। ভোগের পরেই আমরা পরপরই রথ ছেড়ে দেবো। আমরা এগারোটার ভিতরেই আমরা রথ এই এই দিক দিয়ে বেড়ে এই বাজার হয়ে ঘুরে এই দিক দিয়ে চলে আসবো। আমরা বেশি দূর যাব না, আমরা পুরোপুরি যে ভাব করে যাই এই ভাব করে দিয়ে আমরা পাড়ার ভিতর দিয়ে জগন্নাথকে নিয়ে এসে আবার আমাদের সার্বজনীন দুর্গা মন্দিরে রাখবো। ওখান থেকে জগন্নাথ উঠবে, দুর্গা মন্দিরে এসে উপস্থিত হবে। তো যাই হোক, সবাই আপনারা আসবেন এবং আমাদের সহযোগিতায় সকামনায় করবেন। নয় দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের অন্নভোগ হয়, আপনারা যে যা পারেন। আমাদের শ্রদ্ধেয় শ্যামলবাবু আছে, আমাদের সৎসঙ্গের আরো কিছু লোক আছে, সবার কাছে দিতে পারেন এবং ভোগের দ্রব্য দক্ষিণা যে যা পারেন। আপনারা যদি না দেন তাহলে আমি এই অনুষ্ঠান করতে পারবো না। আপনাদের সহযোগিতায় আমি আপনাদের কাছে হাত পাচ্ছি এবং আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমার শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্য যে যা পারেন সবাই মিলেই একটু সাহায্য করবেন, তাহলেই আমাদের এই জগন্নাথ দেব। আর জগন্নাথ হচ্ছে কৃপাময়ী, জগন্নাথের কাছে যাহা চাইবেন তাহাই পাবেন, এমন এক বস্তু। কারণ যারা যারা বৃন্দাবনে গিয়েছেন তারা জানে জগন্নাথের মহিমা। এবং অনাদি আদি গোবিন্দ যেই জগন্নাথ সেই কৃষ্ণ ভজন ইষ্টা করি ভজনের সহিত আছেন আপন শ্রীহরি। তে যাই হোক, আপনারা সবাই আসবেন, এসে আনন্দিত হবেন।
আবার পরে মঙ্গলবারে বিপত্তারিণীর পূজা আছে, আপনারা যদি করেন রথের পরে বিপত্তারিণী পূজা মঙ্গলবার যদি কেউ করে তারাও অংশগ্রহণ করতে পারবেন। সকাল দশটা এগারোটার দিক থেকে শুরু হবে পূজা, আপনারা সেটাও গ্রহণ করতে পারেন। এবং আগামীকাল শ্রী শ্রী গ্রহরাজের পূজা আছে, শনি দেবতার পূজা, যারা করার ইচ্ছুক তারা বেলা সাড়ে বারোটার থেকে একটার ভিতরে মন্দিরে উপস্থিত হবেন। কারণ যেহেতু বলা হচ্ছে আগামী শুক্রবারে তো সময় পাওয়া যাবে না, আমাদের সব তালতলা থাকবে, তালতলা থাকার পরে ওনারা ভোগ আরতি করে এসে আরতি হবে, ভগবানের আরতি নৃত্য যেটা হয় সেটাই হবে। কিন্তু এই যে আমরা যে সৎসঙ্গ নিয়ে বসি, এটা মনে হয় ক্লান্ত মেরে যাবে, তখন আর সৎসঙ্গ করার মতন সুযোগ নেই। এই জন্য আগামী আপনাদের নিমন্ত্রণ প্রদান করিলাম এবং সকলে মিলে এসে আমার জগন্নাথ দেবকে এবং রাধা মাধবকে এবং আমার চুয়াডাঙ্গা জেলাবাসীকে সবাইকে আনন্দিত দান করবেন এবং আপনারাও শ্রী রাধা মাধবের জগন্নাথের পদধূলি নেবেন, এইটুকু আপনাদের কাছে প্রার্থনা করলে সবার কাছে সুবিনয় এবং প্রণাম জানাচ্ছি। আমার ভুল ত্রুটি হলে মার্জনা করিয়ে দেবেন।